কিন্তু রাজাকারের বা বলে ওই যে আমার কথাটা শুনেন কিন্তু রাজাকারের বা বলে যে যখন মুক্তিযুদ্ধ সকল কিছু স্মারক ভাংচার করা হচ্ছে সেখানে মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট সকল কিছু বিরক্ত করে ফেলা হচ্ছে তখন বিএনপির যে প্রতিবাদটা করার কথা ছিল বিএনপির সেখানে অংশগ্রহণ করার কথা ছিল না কিন্তু সবই বিএনপি করেছে আপনি কিছু বলতে চান কি না এখানে মুক্তিযুদ্ধ যখন বলবেন আপনি আমার কাছে আমি ওনার সম্পর্কেও জানি আমি কিন্তু মুক্তিযুদ্ধ ছাব্বিশে মার্চের মুক্তিযুদ্ধ না আমি কিন্তু মুক্তিযুদ্ধ ছাব্বিশে মার্চের অনেক আগে যেদিন বিএলএফ হইছে বিশেষ করে উনসত্তরে কোন ভুত্তানের পড়লে বিএলএফ খুব দ্রুত গতিতে চলছিল সেই বিএলএফ এর প্রধান যিনি নেতা মেইনলি তার নাম জনাব সিরাজুল আলম খান উনি আমার লিডার আমি চিন্তায় কিন্তু উনি ছাত্র রাজনীতি আমার লিডার একশো ষোলো নম্বর ইকবাল হল এখানে থাকতেন ছাত্র লীগের জেনারেল সেক্রেটারি জাতীয় চার ছাত্র একজন তার নাম শাহজাহান সিরাজ বৃহত্তর ময়মন সিংহে বাড়ি হওয়ার কারণে আমি ওনার খুব প্রিয় কর্মী ছিলাম কাজে আমি এত কিছু দেখেছি মুক্তিযুদ্ধ সম্পর্কে প্রথম থেকে শুরু হই আমি অনেক বলছি কথাগুলা জাতীয় সঙ্গীত কিভাবে হলো পতাকা কিভাবে হলো কিভাবে শিবনারায়ণ দাস আনোয়ারা হোটেলে আটনার ভাত খায় সারা রাত পতাকাটা আঁকলেন কুমিল্লা শিবনারায়ণ দাস কিভাবে জাহিদুর রহিমকে দিয়ে সিজুল আলম খান বললেন জাহিদ ভাই সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটা গান উনি গাইলেন পরে বললেন ধনধান্যে পুষ্পে ভরা আমাদের আমাদেরই বসুন্ধরা এই গানটা একটু গান পরে উনি দুই বলেন দুইটাই তো ভালো তবে একটা তো হলো বিশ্বকবি রবি ঠাকুরের ওইটা অনেক বেশি আমার মনে হয় এটাই বেটার হবে জাতীয় সংগীতের সাথে তবে বঙ্গবন্ধুর সঙ্গে কথা বলতে হবে আমি কথাটা এই কারণে বলি যে এই জিনিসগুলা পন্ত আমি দেখছি আমি নেতা ছিলাম না আমি শায়েদুল আলম খান সাহেব এখানে বসতে চেয়ারে বসতেন না উনি কিন্তু ইনি কিন্তু পত্রিকা মাহ ভাই জানেন পত্রিকার পাতা বিছায়া নিচে বসতেন আমি হইলাম দরজার বাইরের কর্মী ওনার নট দরজার ভিতরে কিন্তু আমি এই ফজলু করে এটুক ডাক দিত আমাকে আমি উনি কতগুলো ভাত খাইতেন কি প্লেটের মধ্যে সব খেতে পারত এত কিছু দেখছি মুক্তিযুদ্ধ সম্পর্কে আমাকে যখন আপনার মুক্তিযুদ্ধ সম্পর্কে কথা বলেন এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে কেউ যখন বাজে কথা বলে বাজে কি বলবো আপনাকে তখন আমার মনে হয় আমার মাকে গালি দেওয়া হচ্ছে তখন আমার মনে হয় আমার জীবনের সমস্ত বিশ্বাসকে হরণ করা হচ্ছে এই যে নিয়ে কথা বলে কালকে ছেলে না পরশু দিন এই ছেলেটা রাহিদ ইসলাম বলল এখন আমি এদেরকে মানুষ বলে আপনি এদেরকে তো বকেন কেন না আমি তো এদেরকে আদর করি এদের বাপের চেয়ে আমি পনেরো বছর বয়সে বড় এদের বাপের বয়স ষাট বছর আমার বয়স আটাত্তর আমি আঠারো বছরের বড় ওদের বাপ মুক্তিযুদ্ধে দেয় নাই মুক্তিযুদ্ধের সময় ওদের মাকে বিয়া করে নাই ওদের জন্ম তো পড়ে ওই ছেলেটার বয়স ছাব্বিশ বছর ছাব্বিশ বছর না আমি তো ছয়ত্রিশ চল্লিশ বছর আগে আমি দেশে এমপি হয়েছি চল্লিশ বছর আগে আমি ফজলুর রহমান এমপি হয়েছি চুয়ান্ন বছর আগে আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম বারোশো মুক্তিযোদ্ধা আমি কমান্ডার ছিলাম হাজারে হাজারে মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের নেতৃত্বে চলছে আমার নাম শুনলে রাজাকার সাত মাইল দূর থেকে দৌড়ায় চলে গেছে এখন এই ছেলেটা কথা যদি মুক্তিযুদ্ধের কথা যদি এই ছেলেটার মুখ থেকে আমার শুনতে হয় যে ছেলেটা পাঁচশো বা ছয়শো বা সাতশো ছেলের নেতৃত্ব দিয়া তাদেরকে হত্যা করায় বলি আর শহীদ করায় বলি পাঁচই আগস্টে আর শত শত ছেলেকে আহত বলি আগস্টে জাতীয় দিবস করায় পালন করার যে ছেলেগুলা জায়গা আনন্দ করার জন্য এদের কথা আমার শুনতে হবে এবং মানতে হবে এদেরকে একটা গালি আমি দিব না এদেরকে আমি দিব না তোরা যে বিমানে যাচ্ছে বেটা ফাইভ স্টার হোটেলের তাহস বাপের কয় টাকা ছিল তোদের যে বাড়ি দেখি আমি দেবীর দ্বারে মুরাদনগরে পঞ্চগড়ে আর কম কুন্ডা কোচা কচেছেন আপনি এদের বাড়িঘর গড় আছে দল নাই মাড়িতে বৈশা খাওয়ার জায়গা নাই এইসব ছেলে পেলেরা একশো টাকার ক্ষমতা ছিল না এরা একশো কোটি টাকার মালিক হলো কিভাবে এদের কাছ থেকে আমার মুক্তিযুদ্ধের শিক্ষা নিতে হবে যে একাত্তরের কথা বেশি কোয়েন না আমরা সাতচল্লিশও কমু একাত্তর কুমো কিন্তু আসল হলো চব্বিশ এরা হলো বেজন্মা আমি এদেরকে বলি তোরা বাংলাদেশ থেকে যা একাত্তর যারা মানো না যারা একাত্তরকে ছোট করে দেখাও একাত্তর হয়েছে বলে তো বাংলাদেশ নাকি সাতচল্লিশের নাম বাংলাদেশ আপনি বলেন আপনি না কিন্তু তারা মনে করে একাত্তর কে আহ এটাকে আসলে একটা ধরনের বিক্রি করা হয়েছে এটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে ব্যবহার করে সেটাকে একটা শরীরের জন্য ইমাম সব সে একটা রেট পড়েছে পড়ছে পরে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে এই কারণে কি ইসলাম খারাপ হয়েছে যে মর্জিদার যাওয়া যাবে না নামাজ আর পড়া যাবে না একজন কি মুক্তিযুদ্ধর নাম ভাঙাইছে

যারা নিজামির ছবি গুলামাদের ছবি ওখানে টাঙ্গায় যারা আরে বাংলাদেশ মানে না এদের ভিতর হলো পাকিস্তান এটা এনসিপি তো টাঙায় না এটা হচ্ছে ছাত্র শিবিরের কাজ ছাত্র শিবিরই তো বলতেছি আমি সব গাসেরি গুড়ায় এরা সব ছাত্র শিবির থেকে বাইরে আসা ছেলে অথবা জামাত থেকে বা অতএব জামাতগত পাঁচ বছর যাবত এদেরকে সব আকাম কোকাম করার জন্য ট্রেনিং দিছে এরা সব এক এদের গোড়া এক এখন এনসিপি হইতে পারে তারা এবি পার্টি হইতে পারে অন্য পার্টি হইতে পারে বৈষম্য ছাত্র কিন্তু এদের গোড়াটা হ্যাঁ এরা ইয়াজিদের বংশ বাংলাদেশের রাজনীতি এরা হলো ইয়াজিদের বংশ এরা ইসলাম মানে না এরা উমাইয়া এরা হাসেমি বংশকে ধ্বংস করতে চায় কিন্তু তাদের বক্তব্য হচ্ছে যে এখানে সকলের রাজনীতি থাকবে এখানে রাজনীতি করার সুযোগ পাবেন আওয়ামী লীগ যেটা করার চেষ্টা করেছে যে একতরফা ভাবে সকল রাজনীতি বন্ধ করেছে তারাই রাজনীতি করেছে মতো কাজে সকলের অন্তর্ভুক্তিমূলক রাজনীতি চায় তারা সেখানে জামাত শিবিরের রাজনীতিও যেমন থাকবে এনসিপির রাজনীতিও থাকবে প্রথম বলছি দশ মাস আগে যে জামাত যদি মনে করে যে সরিয়ায় চলবে ইলেকশনে আসেন এনসিপি বা ছেলেরা যদি মনে করে যে তারা দেশ চালাবে আমার কোনো আপত্তি নেই আমার ছেলেরা তারা ইলেকশনে আসে কিন্তু গত দশ মাসে তারা করতেছে কি গত দশ মাসে তাদের একমাত্র আক্রমণটা কোথায় যে সাতচল্লিশ আর চব্বিশ হইল আসল মুক্তিযুদ্ধ আর একাত্তর হইল ভাইয়ে ভাইয়ে জগড়া এবং বিদেশে একটা একটা দেশ চক্রান্ত করিয়া একাত্তর করছে এই একাত্তরকে কলঙ্কিত করার জন্য একাত্তরের মুখে কালি মাখানোর জন্য এদের সমস্ত প্রচেষ্টা এবং ওই যে আপনি একটু আগে বলছেন কথাটা ওনাকে জিজ্ঞাসা করছেন যুদ্ধটা কিন্তু এইখানেই হোয়াট ইজ দ্য প্রিন্সিপাল কন্ট্রাডিকশন অফ এ নেশান উনিশশো একাত্তর সনে প্রিন্সিপাল কন্ট্রাডিকশন কী ছিল উনিশশো সাতচল্লিশ সনে প্রিন্সিপাল কন্ট্রাডিকশন কী ছিল আমাদের জাতির ভুল হোক শুদ্ধ হোক সেটা ছিল হাতমে বেরি মুখমে পান লড়কে লেঙ্গে পাকিস্তান পাকিস্তানের সঙ্গেই পক্ষে আমরা ছিলাম আর পাকিস্তান হবে কি হবে না এটা ছিল মূল কন্ট্রাডিকশন একাত্তরের মূল কন্ট্রাডিকশন কি একাত্তরের মূল কন্ট্রাডিকশন ছিল মুক্তিযুদ্ধ সঠিক না বেটিক পাকিস্তানই থেকে যাবে না মুক্তিযুদ্ধ করে বাঙালি জাতির একটা হাজার বছর পরে বাঙালি জাতির একটা জাতিরাষ্ট্র হবে সেই একাত্তরের যে যুদ্ধটা এটা সাধারণ যুদ্ধ না পাঁচই আগস্টের যুদ্ধ না কোথায় আপনি হিমালয় পর্বতের সঙ্গে আপনি টিলাকে দিয়ে কম্পিটিশন করাতে চান এরপরে আপনাকে বলতে হবে আপনি চিন্তা করেন আপনি তো অসৎ চিন্তা করেন আপনি তো বাংলাদেশের তার মুক্তিযুদ্ধকে আপনি টিলার সাথে তুলনা করতে চান পাঁচাত্তরের একাত্তরের মুক্তিযুদ্ধ হল হিমালয় পর্ব শত শত বছর যাবৎ যে মুক্তিযুদ্ধের যে নির্যাস সেই নির্যাসের মধ্য দিয়ে সেই বায়নের ভাষা আন্দোলন থেকে নির্বাচন এক একটার একটার পর পর একটা বা তোমার আমার মায়ের ভাষা মুখের বাংলা ভাষা বাংলা ভাষা তারপরে তুমি কে আমি কে বাঙালি বাঙালি তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি জেগেছে একটার পর একটা স্লোগান হতে হতে কি হয়েছে কিসের জন্য যুদ্ধটা করছিলাম আমরা বাঙালি জাতি জন্য যুদ্ধ করছিলাম বাংলাদেশ সৃষ্টি করছিলাম এখন যদি বলে যে না বাংলাদেশ তো এটা সৃষ্টি হয়েছে শেষ হয়েছে এইটা এখন সমান সমান সাতচল্লিশে তাইলে মানুষ যদি বলে যে চোদ্দশো বছর আগে তো ইসলাম হয়েছিল তো ফোরানো হয়েছে এটা সমান সমান তা তো হবে না যদি আপনি মুসলমান হন চোদ্দশো বছর পরে হলে আপনাকে ইসলাম ইসলামকে শ্রেষ্ঠ হিসাবে মানতে হবে কথাটা বোঝার চেষ্টা করি কিন্তু নিশ্চয় না কিন্তু চব্বিশটা সেই একাত্তরের ধারাবাহিকতা হিসেবেই তারা রাখতে চান কিন্তু শুধু একাত্তরকে কেন্দ্র করে যা কিছু করা হয়েছে সেটার পক্ষে তারা নন তারা মনে করেন যে মুজিব মুজিবাদ সৃষ্টি করা হয়েছে তারা মুজিবাদ কবে হয়েছে ছেলেরা জানে ওর বাপের জন্ম হয়েছে কবে হয়েছে মুজিবাদ কতদিন পর্যন্ত মুজিবাদের স্লোগান হয়েছে হাসিনার আমলে কি একটা মুজিবাদের স্লোগান হয়েছে মুজিবাদের স্লোগান হয়েছে উনিশশো বা উত্তর সনে বিশ্বে এলো নতুন বাদ মুজিবাদ মুজিবাদ ছাত্রলীগ যখন দুই ভাগ হয়ে গেল তখন সিয়াজুল আলম খানের যে নেতৃত্বে যে ছাত্রদল রফ ছিল তারা দিত বৈজ্ঞানিক সমাজতন্ত্র আর নুরা আলম সিদ্দিকী এবং

এইটা ছাত্রলীগ যখন ভাগ হয়ে গেল তখন কোন ছাত্রলীগ এক দুইটা ছাত্রলীগকে আইডেন্টিফাই করার জন্য একটা মার্ক অফ ডিটেকশন যে এটা কি রব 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 রবের ছাত্রলীগটা কি এটা এটা হলো বৈজ্ঞানিক বা এটা সমাজতন্ত্রী আর এটা কি এটা হলো মুজিববাদী এটা ডিফারেন্সিয়েট করার জন্য এটা কোনো সেভেন্টি পরে মুজিববাদ

দেশ চালাইছে ভালো মন্দ ইতিহাস বিচার করবে তারপরে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ খুব খারাপ চালাইছে ফেসিস এই দুইটা সময়ে শেখ মুজিবুর রহমান কই আছিল কোথায় শেখ মুজিবুর রহমান কোথায় ছিল বাংলাদেশে লুকায় আছিল এবং অন্তরালে তাকে শেখ মুজিব শেখ হাসিনাকে পরামর্শ দিত বলেন আপনি বলেন যদি তাই না হয় তাহলে শেখ মুজিবের উপর অত্যাচারটা শেখ হাসিনার চেয়ে শেখ হাসিনা যদি অন্যায় করে তাকে ফাঁসি দেন বিচার করে কিন্তু আমার কথাটা শোনেন জি শেখ মুজিবের মাথার উপরে উঠে প্রস্তাব করলেন যে বাড়িটা একটা ঐতিহাসিক বাড়ি বাঙালি জাতি যতদিন থাকবে ওই বাড়ির থেকে যে আঙ্গুলটা দেখাইছে তেইশে মার্চ ওটা থেকে যাবে কিন্তু সব পুরায় দিলেন ও করে দিলেন আর শেখ মুজিব হলো পৃথিবীর সবচেয়ে খারাপ হাসিনার পনেরো বছরের শাসনী কি শেখ মুজিব কবর থেকে উঠে আসছে তাকে কু পরামর্শ দিছিল তাইলে সত্তা জেদ হলো শেখ মুজিবুর প্রতি কেন আপনি মুক্তিযুদ্ধ মানেন না যে শেখ মুজিব এই খারাপ কাষ্টা করছিল এই কথা থেকে এই প্রশ্নটাই আসলে যে ধারাপাহিকতা যদি 71 24 হয় তাহলে তো কখনো মুখমুকি দাঁড়ানোর কথা না কিন্তু আমরা মুখমুকি দেখছি যে ভাবেই হোক এটা কি কোনো রাজনৈতিক দল বা দল সমূহ কোনো এটা রাজনৈতিক কোনো খেলার অংশ হিসাবে দাঁড় করাচ্ছে কিনা আমার একটা ব্যাখ্যা আছে পরে বলতেছি জি প্রথম কথা একটু বলে নেই সেটা হচ্ছে যে দেখেন মুক্তিযুদ্ধ যদি না হইতো আজকে যিনি সচিব তিনি থাকতেন সেকশন অফিসার মুক্তিযুদ্ধ যদি না হইতো আজকে যিনি জেনারেল মেজর জেনারেল তিনি বড় জোর মেজর হইতেন মুক্তিযুদ্ধ যদি না আজকে যারা গ্রুপ অফ মালিক তারা মুদি দোকানদার কোম্পানিজের হইতেন অথচ আমরা মুক্তিযুদ্ধকে এটাকে ডিফেম করার চেষ্টা করতেছি পারবেন না দেখেন পিঠ দিয়ে পাহাড় খেলেন না পারবেন না আপনি যে প্রশ্নটা করলেন সেটা হলো যে এটার পিছনে কি কারণ আমরা একটু ব্যাকে যাই সেটা হলো এটা হচ্ছে যারা মানে হাসিনা রেজিমকে যারা উৎখাত করছে তাদের এই আঘাত করা এটা কেন আমি মুক্তিযুদ্ধকে দেখেন জিয়াউর রহমান যখন ক্ষমতা নিলেন উনি দল গঠন করার চিন্তা করলেন তখন উনি তো আর আওয়ামী লীগকে নিতে পারবেন না তাই না দলে তাইলে ওনাকে যদি একটা পলিটিক্যাল স্ট্রেংথ তৈরি করতে হয় রাজনৈতিক শক্তি তৈরি করতে হয় তাইলে অ্যান্টি অম্বলিক ফোর্সকে তাকে নিতে হবে অম্বলিক তো তার সঙ্গে যাবে না তখন উনি কি করলেন এই যে কিছু মানে যারা অ্যান্টি লিভার শুনছিল এই সাজিস সাজিস ধরেন মোশি রোমান তাদেরকে নিলেন তারপরে ধরেন অ্যান্টি অম্বলিক যারা ছিল যেমন ধরেন যে ওই যে সেভেন মার্ডারের আসামি হ্যাঁ ওই যে কি ওটা একটা দল ছিল তার একটা জ্যাকপার ফাগুলার প্রধান তাকে জেল থেকে বের করে তার দলে নিলেন ফ্রন্টিন এই অ্যান্টি অম্বলি এলিমেন্টগুলিকে উনি নিয়ে তার দল গঠন শক্তি বৃদ্ধি করতে চাইলেন এখন কি এই যে পরে যারা যারা নেতৃত্বে ছিলেন এনসিপি বলেন আর যারাই হলেন তারা মানে হাসিনা রেজিমের পলিটিক্স এর চাইতে বেটার কোন পলিটিক্স উদ্ভাবন করতে পারলেন না মানে তাদের সেই যোগ্যতাই নাই তাদের এটা ফিলসফিক্যাল ব্যাংক্রপসি বেটার পলিটিক্সটা তাদেরকে যে উদ্ভাবন করে এটাকে এটাকে মানে কি বলে যে রিপ্লেস করবেন এটাকে প্রতিস্থাপন করবেন সেই মেধা তাদের নাই সেই যোগ্যতা তাদের নাই তখন কি করলেন একটা ইজি সলিউশন ইজি সলিউশনটা কি এই মুক্তিযুদ্ধকে আঘাত করতে হবে আঘাত করতে হবে এবং তাইলেই আওয়ামী রাজনীতি শেষ হয়ে যাবে ফলে আমরা একটা শক্তি হিসেবে দাঁড় হব এইটা যদি তারা মানে শেখ হাসিনার যে রাজনীতি সেইটার বিকল্প একটা উন্নত রাজনীতি যদি ওরা বের করতে পারত। তাইলে কিন্তু আর মুক্তিযুদ্ধকে আঘাত করতো না হ্যাঁ তাহলে আঘাত করতো না তাইলে ওইটা দিয়েই তো তারা রাজনীতি করতে পারতো ওইটা ওইটা তো পারল না এটা পারলো না এবং এটা এটা এই যোগ্যতাই নাই ফলে তারা আঘাত করলো কি মুক্তিযুদ্ধকে তাহলে কেন আঘাত করলো যে আওয়ামী লীগ রিপ্রেজেন্টস মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে প্রতিনিধিত্ব করে তাইলে মুক্তিযুদ্ধকে যদি ডিফেম করা যায় তাকে যদি নিশ্চিত করে তাহলে আওয়ামী লীগ হয়ে যাবে এটা চেইন ইফেক্টে ফলে ওই সোজা পথটা বেছে নিছে হ্যাঁ তারা যদি কঠিন পথ বেছে নেওয়ার মতো যোগ্যতা থাকে এটা কি খুব সরল একটা মত হচ্ছে না যে আওয়ামী লীগকে বিলুপ্ত করলে মুক্তিযুদ্ধকে বিলুপ্ত করলে আওয়ামী লীগ বিলুপ্ত হবে কারণ এই দেশে প্রতিটা মানুষই তো মুক্তিযুদ্ধ ধারণ করে না না সেখানে আবার যারা মুক্তিযুদ্ধ ধারণ করে তারা তো সবাই যে আওয়ামী লীগ করে এমনও না না আপনি তো বলতেছেন যে রিয়ালিটিটা মানে ইয়ে ন্যারেটিভটা কি ন্যারেটিভটা হইল যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে বঙ্গবন্ধু নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে সুতরাং এরকম একটা ন্যারেটিভ মানে তারা ধরে নেয় যে মুক্তিযুদ্ধটা হচ্ছে আওয়ামী লীগের সোল এজেন্ট মানে সোল অ্যাসেট তাদের নিজস্ব সম্পত্তি এটা হ্যাঁ আর বাকি যারা আছে তারা হচ্ছে মানে মুক্তিযুদ্ধ হলেও মানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হলেও তারা কোনো মানে সংগঠিত শক্তি না তারা ডিজর্গানাইজ হ্যাঁ তারা অসংগঠিত সংগঠিত রূপটা হচ্ছে মুক্তিযুদ্ধের ম্যানিফেস্টেশনটা হচ্ছে আওয়ামী লীগ সংগঠিত তো ফলে এই সংগঠনটাকে যদি বিলুপ্ত করতে হয় তাহলে এই সংঘটায় যে যুদ্ধের ম্যানিফেস্টেশন সেইটাকে ধ্বংস করতে হবে এটা হলো হচ্ছে যেহেতু তার বেটার কোনো পলিটিক্স দিতে পারছে না এখনো পারে না পারলে কিন্তু না যেমন রহমান যদি এই আপনার কি বলে যে যে কেন উনি আনলেন যেহেতু আওয়ামী লীগের স্লোগান হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ তাহলে এটা একটা কাউন্টার দিতে হবে এটা কাউন্টার কি হলো উনি বাংলাদেশী জাতীয়তাবাদ বের করলেন হ্যাঁ তো ফলে একটা একটা ডিস্টিংগুইশ করতে হবে একটা পার্থক্য করতে হবে তাই না তো পার্থক্য করতে গিয়ে যদি আপনি মেধাশূন্য হয়ে যান আপনার থাকেন বা আপনার যদি সেই ইনোভেটিভ পাওয়ার না থাকে মানে ফিলোসফিক্যাল আপনার স্ট্রেংথ না থাকে তাহলে তো আপনি একটা ইজি সলিউশন বের করবেন হ্যাঁ ইজি সলিউশন বের করতে গিয়ে আপনি এই কাজটা করতেছেন এটা ঠিক না এটা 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 কেন যে এটা করতেছে আমি বুঝলাম না মানে আপনি মনে করছেন যে সরল ভাবে আপনার যেটা মনে হয় যে তারা হচ্ছে রাজনৈতিক ভাবে তাদের শক্ত অবস্থান এবং আওয়ামী লীগকে পুরোপুরি বিলুপ্ত করার ক্ষেত্রে আর তারা মনে করছে মুক্তিযুদ্ধ বিলুপ্ত করলে পুরোপুরি বিলুপ্ত হয়ে যাবে এই কারণেই তারা কে তারা একটা প্রতিযোগিতার জায়গায় নিয়েছে আমি আহ ফজলুর রহমানের কাছে আসি যে প্রশ্নটা মাসুদ কামাল শুরুতে করেছিল আপনাকে আমি বলতে চাই আওয়ামী লীগ কেন মুক্তিযুদ্ধের সোল এজেন্ট হবে আপনি নিজে মুক্তিযোদ্ধা এবং বিএনপিতে প্রচুর মানুষ আছেন প্রচুর মুক্তিযোদ্ধা আছেন যারা একেবারে সম্মুখ সারের মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও তিনিও সেক্টর কমান্ডার থেকে শুরু করে তিনিও বীর মুক্তিযোদ্ধা তাহলে কেন আওয়ামী লীগের কাছে সোলেজেন্টটা গেল এবং আপনি বলছেন যে মুক্তিযুদ্ধের সম্পর্কে কেউ কিছু বললে আপনার মনে হয় মা সম্পর্কে কিছু বলছে এরকমই নিশ্চয় সকল একসাথে এটা মনে হয় কিন্তু এই গেল এক বছরে বত্রিশ নাম্বার ভাঙা থেকে শুরু করে মুক্তিযুদ্ধে স্মারক ভাস্কর্য ভাঙ্গা থেকে শুরু করে এবং চব্বিশের বর্ষপূর্তিতে আমরা তখনকার সেই রাজাকারদের ছবি টানানো থেকে শুরু করে আমরা বিএনপি ছাত্র দল এই ঘরানার মানুষকে খুব বেশি প্রতিবাদ খুব বেশি প্রতিবাদ তেমন করতে দেখিনি কেন তারা ধারণ করে না নাকি তারা মনে করে না যে এটা দরকার আছে আমি আবারও বলি আপনাকে এই দেশে এখন হোয়াট ইজ দ্য প্রিন্সিপাল কন্ট্রাডিকশন অফ পলিটিক্স ইন বাংলাদেশ বাংলাদেশ রাজনীতি প্রধান দ্বন্দ্ব কি এখন বিএনপি এখনো মনে করতেছে প্রধান দ্বন্দ্ব হইলেও একটা ইলেকশন হবে কি হবে না কাদি বিএনপি দল হিসাবে এটা চিন্তা করে থাকলে আমি তো বিএনপির মানুষ এটা আমাকে ধারণ করতে হবে আমি যে তো দল করি যে প্রিন্সিপাল কোন একটা ইলেকশন করা যায় কিনা কোনো ভাবে এবং বিএনপি কিন্তু ইলেকশন করার পথে অনেক আগায় গেছে ঠিক আছে এমনকে এটাও বলে ফেলছে আমাদের মহাসচীব যে নির্বাচন হইলে আমরা জয় লাভ করব এবং প্রধানমন্ত্রী কে হবে এটাও বলে ফেছে সবাই জানেন আপনারা তাইলে বিএনপি হইল নির্বাচনটাকে প্রধান ব্যাপার মনে করতেছে হ্যাঁ কিন্তু জামাতকে নির্বাচনটাকে প্রধান ব্যাপার মনে বিএনপির পরেই তো দেশে এখন আওয়ামী লীগ নাই যেহেতু জামাত হইল প্রধান দল আর জামাতের মুখপাত্র হইল এনসিপি আমি যে কইছি এরা একই বাচ্চা বিভিন্ন নামে সত্য যুগে যিনি হরিণ তেথায় যুগে তিনি রাম দ্রাপর যুগে কৃষ্ণচন্দ্র কলিতে গৌরাঙ্গ তারা হইল এই দল সেই জামাতের যে দলটা এরা কি মনে করে যে মানে ইলেকশন না তারা এটা মনে করে না তারা মনে করে যে আওয়ামী লীগকে তারাই এখন বিএনপি যদি তারাই দিতে পারি তা আমাদের যে ফিলোসফিক্যাল ফাইট তাদের ফাইটটা ফিলোসফিক্যাল আর বিএনপির ফাইটটা হলো পলিটিক্যাল এটা ইলেকশন চাই আর জামাতের ফাইট হলো ফিলোসফিক্যাল কি চব্বিশ ঠিক ছিল একাত্তর ভাই ভাই ঝগড়া ছিল এবং এই ঝগড়াটা লাগাইছে দিল্লি আমাদের পাশের দেশ কাজে এইটা আসলে মুক্তিযুদ্ধ না এটা হলো ভাই ভাই ঝগড়া এবং শেষ পর্যন্ত যখন বলা হইছে আমি কেন এই জামাত্রে বলছি যে এই সভ্যতা বাদ দিয়ে ইলেকশনে আসেন এই কথাই বলেন যদি ইলেকশনে আপনাদেরকে মানুষ ভোট দেয় যে একাত্তরে কোনো ইলেকশন হয় নাই সরিয়ার এগেনস্টে কোনো আইন হবে না আপনাদেরকে ভোট দিলে আপনারা করেন এটা প্রতিদিন আমি জামাতকে বলছি আমার কাছে মনে হয়েছিল যে বুঝি শুভ দুরুদয় হয়েছে কিন্তু ওই যে ইংরেজিতে যে ক্লাস সেভেনে পড়ছি ব্ল্যাক উইল টেক নো আদার হিউ কয়লা দুইলেও ময়লা ছাড়ে না জামাত সেই একাত্তরের যে তাদের পূর্বপুরুষের পরাজয় যে পরাজয়টা আমি চোখে দেখছি আমার কাছে মনে হয়েছে রাজাকার আলবদররা এই পৃথিবীতে বৃথা জন্মগ্রহণ করছে আমি আমি কমান্ডার ছিলাম যখন শুনছি ষোলোই ডিসেম্বর হয়ে গেছে এরা কোথায় পালাবে কেউ নদীতে জাপ দিয়ে পড়ছে কেউ বট গাছের উপরে গিয়ে উঠছে গুলি খায়া মরছে রাজাকারের কমাইগুলো আপনারা দেখেন নাই তো আমি দেখছি এবং আমি শত শত জামাতের কর্মীর নাম বলতে পারবো যারা যাদের বাপেরা মুক্তিযুদ্ধের গুলি খায় মারা গেছে যাদের বাপের আমি নাম বলে দিতে পারবো যারা জামাতের নেতা এরা ওইটা ভুলে নাই ভুলে নাই বলেই এরা ছোট আত্মার মানুষ হিসাবে বলছে একাত্তর ভুলে যাও কেন ভুলে যাও যারা অস্ত্র হাতে নিয়েছিল তারা আল্লাহর কাছে মাপ চাও আমার কথাটা সত্য না মিথ্যা আপনি দেখেন তারা লেখছে মাপ চাও ক্ষমা চাও অস্ত্র হাতে নিয়ে যারা যুদ্ধ করছিলা সেই দিন থেকে আমি মনে করছি যে এই দেশ থাকুক যদি মনে করি মুক্তিযুদ্ধের পক্ষে থাকুক আর আমি যদি বেঁচে থাকি জয় অথবা মৃত্যু সংসপ্তকের ভূমিকা পালন করবো ওই যে আপনারা একটু আগে বলেন ফজদুর রহমান ইজ দা চ্যাম্পিয়ন আমি প্রথম বাংলাদেশে বলছি বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে মুক্তিযুদ্ধ কিন্তু ধ্বংস করতে পারবে না যুদ্ধ করে দেখতে পারো এবং এখনো অবস্থাটা এরকম হয়েছে আপনাকে বলি বাংলাদেশে জামাতের পাওয়ার এখনো অনেক বেশি কারণ ব্যাংক তাদের ইন্স্যুরেন্স কোম্পানি তাদের হসপিটাল তাদের শত শত কোটি টাকা তাদের হাউজিং ব্যবসা তাদের শিবিরের মতো একটা ক্যাডার দল তাদের যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দখল করে রাখছে তাদের শক্তি আছে কিন্তু তাদের শক্তি আছে ইট ইজ লিমিটেড তাদের সূর্যের শক্তি নাই সূর্য হলো মুক্তিযুদ্ধ সারা বাংলাদেশের শক্তি হলো মুক্তিযুদ্ধ কিন্তু তারা এখন এখন আমি আপনাকে লই সারা বাংলাদেশের শক্তি হলো মুক্তিযুদ্ধের দেখতে পারেন আমি দুই ভাবে দেখতে দেখাতে চাই আমি বলবো সিলেট একটা জেলা সিলেটে সবচেয়ে বেশি অলিয়া আউলিয়া গাউস কুতুব দরবেশেরা হজরত শাহ জালাল শাহ নেতৃত্বে ইসলাম প্রচার করছে প্রথম কথা তো তো ঠিক উনি মুসলমান মানের একদম পাঁচ শক্ত আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদ বুড়গা আমি চ্যালেঞ্জ করলাম সিলেটে 19টা সিট আছে 19টা সিটের মধ্যে একটা সিটে জামাত ইসলাম যদি পাস করে আমি পলটিক্সারে দেব কিন্তু আমি এই কারণে তারা ইলেকশন করতে চায় না না করে তারা চক্রান্ত করে আগে মুক্তিযুদ্ধটাকে ধ্বংস করতে চায় তারপরে তারা তাদের ওই যে আফগান রাজনীতি ইরান রাজনীতি ওইটাকে তারা কিন্তু এখানেও করতে